হ্যালো ফ্রেন্ডস, আমি মিঠু চলে এসেছি আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে। এটি খুবই ইজি ইজি রেসিপি। দেখো, এখানে আছে আমার চারশো গ্রাম ঝিঙে। আমি আজকে বানাবো ঝিঙে শুক্তো। এতটাই ইজি যে একদমই সময় লাগবে না। আর এখানে আছে মুসুর ডাল, হাফ কাপের একটু বেশি আমি ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা আগে। এখন আমি ডালটাকে আগে পেস্ট করে নেব। দেখো, ডালটার আমি পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে একটু নুন হলুদ দিয়েছি আর কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার ডালটা ছোট্ট ছোট্ট বড়া বানিয়ে নেবো। কটা তেল দিয়ে দিয়েছি কড়াইতে। দেখো, বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার বড়া বড়াগুলো আমি তুলে নিচ্ছি। দেখো, বড়াগুলো উঠিয়ে নিলাম। এবার আমি কড়াইতে আর একটু তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি তেল এটা লাগবে না। এটা অ্যাকচুয়ালি হচ্ছে ঝিঙের মিষ্টি শুক্তো, কারণ শুক্তো মানেই আমরা বুঝি তার মধ্যে তেতো পড়বে, কিন্তু এখানে কিচ্ছু তেতো পড়বে না। খুব ইজি, কোনো মশলাও পড়বে না। দেখো, এর মধ্যে আমি কি দিচ্ছি, শুধু ফোড়নে দেবো রাঁধুনি আর কিছুটা আদা গ্রেট করে রেখেছি, এটা দিয়ে দেবো। যেই একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে রাঁধুনি আর আদার, এবার আমি ঝিঙেটা দিয়ে দিলাম। এবার ঝিঙেটা বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করব, নুন দেবো না আগেই, এখন শুধু ভাজা ভাজা করব। দেখো, ঝিঙেটা বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ঝিঙেটার মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দিচ্ছি।
দেখো, নুন হলুদ দেওয়ার পর অনেকটা ভেজে নিয়েছি, অনেকটা নরম হয়ে গেছে ঝিঙেটা। এবার আমি এর মধ্যে একটু গরম জল দিয়ে দিচ্ছি, খুব বেশি জল দেবো না। এবার বাকি পোর্শনটা ঝিঙে সেদ্ধ হয়ে যাক। দেখো, ঝিঙেটা আমি ঢেকে দিয়েছিলাম, ঢাকাটা এবার তুলে দেখি, বেশ অনেকটাই হয়ে এসছে। এবার আমি একটা ছোট্ট বাতাসা আর বড়াগুলো দিয়ে দেবো। এবার আর একটু ঢাকা দিয়ে হতে দেবো। দেখো, রেডি হয়ে গেছে আমার ঝিঙে বড়ার মিষ্টি শুক্তো। এর থেকে ইজি রান্না কি আর হয়, তোমরাই বলো। একদম কমপ্লিট। আমি দু একটা বড়া খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দিয়েছি, আবার দু একটা গোটাও আছে। ব্যাস, এই অবস্থায় আমি নামিয়ে নেবো, কারণ একদম শুকিয়ে যাবে, না হলে ভাত দিয়ে খাওয়া যাবে না। একবার ট্রাই করো, কারণ এটা করতে তেমন কিছুই ঝামেলা নেই, খুবই সহজ অথচ খুবই টেস্টি রান্না। আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখো, তোমাদের সার্ভ করে দেখালাম ঝিঙে বড়ার মিষ্টি শুক্তো। একবার বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে। পেট ঠান্ডা রাখার গরমকালে খুবই ভালো উপকরণ। টাটা।